পরশু দিন রংপুর যাচ্ছ বিকেলবেলা, মানে একটা মহিলা যাত্রী চৌপতিত মুই যা গাড়ি ধরে বসে আছো, একটা মহিলা যাত্রী আছে, আসি কছে পুরুষ মানুষ আছে দুটো, কছে ভাই রংপুর যাবে? মনে হয় যাবো, ভালোই হবে, একবার রংপুর আপ ডাউন করলে তিন চারশো টাকা হবে, তো ভালো যাবো। এখন কইতেছি ভাই একটা লোক নিয়ে তো যাবে না, দুটো তিনটা লোক হোক বসুক, এক দুইশো টাকা যদি না যায় তাহলে হবে। আচ্ছা কইতেছে কয় আমরা একশো টাকা দেবো, আমি একলাই যাবো, একশো টাকা দেবো, চলেন আপনি রাস্তায় পেলে লোক পেলে নিয়ে। আচ্ছা ঠিক আছে, গেলাম চৌপতিতে। ফির আরও একটা পাইনু রংপুরের, ওই মানে সব জানোছে না, ও তো দুই সিট নিচেই দেড়শো টাকা। ফির গোপালপুরের একটা মেয়ে তুললো, ফির ছ মিলের দুটো লোক, ওটি ফির গাড়ি ভর্তি হয়ে গেল একবারে, ওটি দুইশো টাকা যাত্রী হয়ে গেল। এখন সুখ যাওয়ার যাক কোনটা যায়, হ্যাঁ ছ মিল যায় একটা মহিলাদের সাথে দেখা, সেই মহিলা এখন কষে আমি যাবো, কোনটা যাবেন? কষে আমি ইয়ার যাবো, না ভুল হয়েছে, শুক্রিয়াহাট যায় ওই খালি গাড়ি, ওই রংপুরের একজন আছে আর ওই মহিলা আছে। এখন ওই এক মহিলা দাঁড়িয়ে আছে বটের তলে, এখন করতেছে কয় মুই চৌপতির যাম, অটো চড়ো। এখন চড়বে কোনো ওই মহিলা দুই সিট নিচে না পাঁচ পাকে আগের মহিলা আসে করতেছে সারো, মনে হচ্ছে নিজের গাড়ি সারো অতিক সারো চড়বে দাও। মিহির কোনো আপা উনি দুই সিট নিচে, আপনি ঘুরিয়ে পাশে বসেন। আমার কাছে এত মাল সামানা নয়, ওই একটা কাপড়ের ব্যাগ ছোট্ট হয় না, ওই যে শপিং ব্যাগগুলো, আর একটা শপিং ব্যাগের ভিতরে পান গুইয়া আছে, এগুলো বলে অনেক মাল সামানা নিয়ে বলে এই পাকে ফির বসা যাবে না। আচ্ছা ভালো কথা বসো। উনি ঘুরিয়ে যায় পাশে বসলো, আর ওনার চৌপতির নামে দিয়ে ফির অল্প না আগিয়ে যায়, চৌপতির থেকে আগিয়ে যায় দেখো তিনজন লোক দাঁড়িয়ে আছে, কোনটা যাবে লালবাগ যাবে রংপুর। এখন রংপুর যাবে তে কোনো ঠিক আছে ওঠেন, ওরা ওসমার মা দাঁড়িয়ে আছে, কছে কি কছে ওদিক সারো ওদিক সারো, মানে সবাই কছে মানে নিজের গাড়ি এটা, আর মানুষ যে চড়ছে মানুষগুলো যে যাত্রী ওটার কোনো নামই নাই, ঠিক আছে সারো ওদিকে। এখন উনি করতেছে কয় আমি দুই সিট নিছি, আপনি ওদিকে ওদিকে বসেন, ওই দুই সিট আমার। কয় ও আচ্ছা ঠিক আছে। পরে কোনো আমার দুই সিট উনি নিছে, আপনারা এদিকে আরও তিন সিট আছে, এই তিন সিটত বসেন, আপনারা দুইজন তিন সিটত বসতে পারবেন। আমার বাচ্চা, আপনার বাচ্চা সিট নেবেন? ওই সিট নেন তাহলে আমি সিট করে দেবো, আর না নেন তাহলে কয় না সিট নেবো না। তার মানে বাচ্চার কথা ফিরবান, সিট নেবেন না, বাচ্চাকে তো সিটে বসে নিয়ে যাবেন, আমার একটা সিট ফাঁকা গেলে আমি যাত্রী পেলে আমার উপকার না। পরে এই কথা কোনো আর। এখন সবাই কিছু কিছু মহিলা মানুষ আছে, ঠিক আছে, এলে মনে করো মনে করে যে নিজের গাড়ি, এই মানুষের সাথে এমন আচরণ করে, মনে করে যে ওই একলাই যাত্রী আর কেউ যাত্রী নয়।
খুলিতে দাঁড়া লাগবে, ওটি পাকা
হ্যাঁ বারে বসিয়ে আছে বলে।
পাকা।
হ্যাঁ।